আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। কিছুদিন আগে আমি একটি প্রোডাক্ট অর্ডার করেছিলাম অনলাইনে। তো আজকে এই প্রোডাক্টটি ডেলিভারি এসেছে। তো চলুন দেখি আমি আসলে কি প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তাদের প্যাকেজিংটা আমার খুব ভালো লেগেছে, যাতে প্রোডাক্টের কোনো ক্ষতি না হয় এর জন্য অনেক সেফটি দিয়ে প্রোডাক্টটি পাঠানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন, এই তো আমাদের অর্ডার করা প্রোডাক্টটি। এটা হচ্ছে ঘরের বাজারে হানি নাট। এটা আমি অর্ডার করেছিলাম দুই দিন আগে। তো ওনারা দুই দিনের মধ্যেই ডেলিভারিটা দিয়ে দিয়েছে। তো প্রোডাক্টটি আমরা আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি। আসলে হানি নাটসটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, ছোট বড় সকলে খেতে পারবেন। আমরা পরিবারের সবাই হানি নাটসটা খাওয়ার চেষ্টা করি। আয়াস তেমন একটা খেতে চায় না, মিষ্টি জাতীয় জিনিস ও তেমন একটা পছন্দ করে না, কিন্তু তারপরও এর মধ্যে যে খেজুরগুলো রয়েছে আয়াস খেজুরটা খুবই পছন্দ করে। দেখতে পাচ্ছেন। এই তো এটার মধ্যে রয়েছে আখরোট, কাঠবাদাম, কাজু বাদাম, খেজুর, তিন ফল, মানে সব ধরনের আর কি পুষ্টিকর জিনিস এর মধ্যে রয়েছে। ও হ্যাঁ, আর এর মধ্যে আছে খাঁটি মধু। মধুটা একদম পিওর, এটা আপনারা না খেলে আসলে বুঝতে পারবেন না, বোঝার কোনো উপায় নেই। আর বাদামের গুণাগুণের কথা আমি আপনাদেরকে কি বলবো, ওটা আমরা আসলে কম বেশি সবাই জানি বাদাম স্বাস্থ্যের জন্য কতটা উপকারী।
এটা হচ্ছে তিন ফল। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।